ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদী। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উঠুক প্রাচীর প্রাচীর ভেদী। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট,
কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে জমাট শিকল পূজার পাষাণ বেদী।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে,
মুক্ত স্বাধীন সত্য কে রে, মুক্ত স্বাধীন সত্য কে রে।
হা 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 পায়ে যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে।
হা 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 পায়ে যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে।
কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট,
কারার ঐ।